Active Bangla TV, আমরা বস্তুনিষ্ঠ সংবাদ প্রচারে সচেষ্ট।
যাত্রাবাড়ী থানা আওয়ামী লীগ সাধারণ সম্পাদক হারুনর রশীদ মুন্নার আদরের ছোট ভাই সদ্য প্রয়াত শওকত হোসেন ব্যাপারীর মাগফিরাত কামনায় দোয়া ও মিলাদ অনুষ্ঠিত। দোয়ার আয়োজনটি অনুষ্ঠিত হয় 21শে এপ্রিল রবিবার বাদ আছর পশ্চিম ধোলাইপাড় যুক্তিবাদী ও চারতলা মসজিদে। উক্ত সময় হারুনর রশীদ মুন্না তার সদ্য প্রয়াত ছোট ভাইকে যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদৌস নসিব করেন সেজন্য সকলের কাছে দোয়া চেয়েছেন। এ সময় উপস্থিত ছিলেন ঢাকা ৪ আসন সংসদ সদস্য ডক্টর আওলাদ হোসেন, 48 নং ওয়ার্ড কাউন্সিলর হাজী আবুল কালাম অনু, 51 নং ওয়ার্ড কাউন্সিলর হাবিবুর রহমান হাবু, 48 নং ওয়ার্ড আওয়ামী লীগ সভাপতি আলহাজ গিয়াস উদ্দিন গিয়াস, কদমতলী থানা বঙ্গবন্ধু মানব কল্যাণ পরিষদ সভাপতি আব্দুল মালেক মুন্সি, ডেমরা থানা আওয়ামী লীগ নেতা আলমগীর হোসেন ভূঁইয়া, দুনিয়া ইউনিয়ন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক আহমেদুল করিম জয়, 62 নং ওয়ার্ড কাউন্সিলর পদপ্রার্থী আব্দুর রহমান রতন, যাত্রাবাড়ী থানা আওয়ামী লীগ নেতা বোরহান ব্যাপারী, মোহাম্মদ জামাল হোসেন, কদমতলী থানা আওয়ামী লীগ সদস্য মোহাম্মদ শহীদ মাহমুদ হেমি, 61 নং ওয়ার্ড আওয়ামী লীগ সভাপতি পদপ্রার্থী আবুল কালাম আজাদ, 61 নং ওয়ার্ড কুতুবখালী দাগোখান সরকারি প্রাথমিক বিদ্যালয় সভাপতি ওয়াহিদুল ইসলাম বিপ্লব, 66 নং ওয়ার্ড আওয়ামী লীগ সাধারণ সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ শফিউদ্দিন খান, 62 নং ওয়ার্ড আওয়ামী লীগ নেতা মোহাম্মদ জেরিন মিয়া, একে উল্লাস, 63 নং ওয়ার্ড 3 নং ইউনিট আওয়ামী লীগ সাধারণ সম্পাদক আরমান হোসেন রাজু, 63 নং ওয়ার্ড আওয়ামী লীগ নেতা সেলিম তালুকদার, 69 নং ওয়ার্ড আওয়ামী লীগ নেতা রায়হান হোসেন রঞ্জু সহ ঢাকা ৪ ও ঢাকা ৫-এর তৃণমূল আওয়ামী লীগের নেতাকর্মীবৃন্দ ও মসজিদের মুসল্লিবৃন্দ।